Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে কয়েকদিন হলো ভিডিও দেয়া হয় না, তা চলে আসলাম আপনাদের মাঝে দারুণ মজাদার এবং খুবই উপকারী, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ওটস দিয়ে সবজি দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করতে পারেন। আর এই যে ওটস দিয়ে খিচুড়িটা রান্না করলে এত বেশি টেস্টি হয়, আর এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এর জন্য দেখুন আমি ডাল ধুয়ে নিয়েছি আগেই, আর হচ্ছে সবজিগুলো এভাবে কিউব করে করে কেটে নিয়েছি। আপনার ঘরে যা সবজি থাকবে তা দিয়ে আপনি রান্না করতে পারেন, যে কোনো সবজি দিয়ে। তো এখানে আমি পাতিলে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পরে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একসাথে দিয়ে দিব। দিয়ে হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নিলে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। তো আমার এখন হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিব প্রথমে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই খিচুড়িটা বেশিক্ষণ লাগে না রান্না করতে, তবে এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী।
তো পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা শেষ। এখন হচ্ছে আমি আদা রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি। হাফ চা চামচ আদা রসুন পেস্ট একসাথেই মিক্স করে নিয়েছিলাম, অ্যাড করে দিলাম। আর আমি যেহেতু অল্প একটু খিচুড়ি রান্না করব, ওটস এক কাপ পরিমাণ নিয়েছি, তো সেজন্য হচ্ছে আমি সব কিছুই অল্প অল্প দিব। তো আদা রসুন বাটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি, কারণ হচ্ছে আদা রসুনের যেন কাঁচা গন্ধটা না আসে। এরপরে আমি একটু পানি অ্যাড করেছি। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচের থেকেও একটু কম, হলুদের গুঁড়ো হাফ চা চামচ। তো যেহেতু সবজি খিচুড়ি সেজন্য আমি অনেক বেশি মশলা অ্যাড করব না, এতে করে সবজির আসলে টেস্ট ভালো আসে না। তো দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি মুগ ডাল আর মুসুরির ডাল দুইটা ডাল একসাথে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছিলাম, তো সেটাই অ্যাড করে দিয়েছি। আমি আসলে ডালটা আগে কষিয়ে নিব অল্প আঁচে, যাতে করে আপনার ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। কারণ হচ্ছে ওটসটা আসলে বেশিক্ষণ লাগে না হতে, তো সেজন্য ডালটাকে আগে ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অল্প আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো এই যে দেখুন তিন চার মিনিটের মতো আমি ডালটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম কিউব করে সবগুলো সবজি আমি কেটেছি, সবগুলো আমি অ্যাড করে দিলাম।
টমেটোটা আসলে আমি একটু পরে দিব, যেহেতু টমেটো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। তো ভালো করে সবজির সাথে ডাল এগুলো ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন হচ্ছে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিচ্ছি। এগুলো আবার হালকা করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, দুই তিন মিনিটের মতো কুক করব। যেহেতু সবজিগুলো আমি ছোট ছোট করে কেটেছি, আবার পানি দিব, সেজন্য বেশিক্ষণ কষাতে হবে না। তো এই যে মোটামুটি আমার সবজিটা হালকা একটু নরম হয়ে এসেছে। তো এখন অ্যাড করে দিচ্ছি ওটস। আমি এক কাপ পরিমাণ ওটস নিয়েছি, তো সেই পরিমাণে আমি সবজিতে ডাল আর সবজি এগুলো দিয়েছি। তো এই যে দেখুন হালকা নেড়ে চেড়ে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করার পরে আপনার ওটসটা একটু জমাট জমাট বাঁধবে, সেজন্য ভালো করে নেড়ে চেড়ে ওটসের জমাটগুলো ভেঙে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন খিচুড়ি কিন্তু প্রায় হয়ে আসছে। এই যে অলরেডি আমার ওটস ডাল সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে এবং খিচুড়িটাও হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে লো আঁচে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তো আমি এতটুকুই ঘনত্ব রাখবো, আর বেশি ঘন করব না, পাতলাও করব না, সেই জন্য আমি এরকমই রেখেছি। এখন ধনিয়া কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। ধনিয়া কুচিটা যে একটু সিদ্ধ হয়ে আসলে এই যে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। তো এই যে দেখুন আমার অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমার খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে। কত সুন্দর একটা ঘনত্ব হয়েছে দেখুন। আর খিচুড়ির কালারটাও দেখুন কত সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এইভাবে করে আপনারা খিচুড়ি রান্না করে ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই উপকারী এবং খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।